আমের আচার মানেই সবার আগে যে নামটা আসে সেটা হচ্ছে আমগুড়। আমগুড় খেতে আমরা সবাই ভালোবাসি, আর চিনির থেকে আমার মনে হয় গুড়টা খাওয়াই ভালো। আমগুলো কিনে আনার পর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমগুড় করার মতো করে সাইজ করে কেটে নিয়েছি। আমগুড় সাধারণত একটু আঁটিটা শক্ত হলে ভালো হয়, আর আমগুড়ের খোসা না ছাড়ালেও ভালো। আমার তো আমগুড় করলে মনে হয় যেন আমের খোসা না ছাড়িয়েই আমগুড় করলে ভালো হয়, কিন্তু এই খোসাটা ছাড়িয়ে নিয়েছি আজকে। তারপর নুন হলুদ মেখে ওকে রোদে বেশ খানিকক্ষণ বসিয়ে রাখলাম জলটা ঝরে যাওয়ার জন্য। এদিকে একটা কড়াইয়ের মধ্যে, ছোটো ফ্রাইং প্যানের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, মেথি, গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি, মেথি সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নেব। চাইলে এই সব কিছু দিয়ে আলাদা আলাদা সাথে একটু পাঁচফোড়নও দিয়ে নিতে পারেন। এবার লঙ্কাগুলোকে আলাদা করে তুলে নেব, তুলে নিয়ে গুঁড়ো করব, কারণ এই লঙ্কাটা আমি আরও অন্যান্য আচারেও ব্যবহার করব। আর এদিকে ওই যে সমস্ত ফোড়নের মিশ্রণ, 5 ফোড়ন নয়, এটা 7-8 ফোড়ন বলা যেতে পারে, তাকে গুঁড়ো করে রাখলাম। কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিলাম। এবার রোদে শুকানো সেই আমটাকে নিয়ে এসে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর কিন্তু বেশি কোনো কাজ নেই। আমটাকে চাইলে আপনারা রোদে দিতেও পারেন, আমটাকে না চাইলে রোদে নাও দিতে পারেন। আমটাকে যদি রোদে দেন তাহলে নুন জলের সাহায্যে আমের রসটা বেরিয়ে গেলে আমের কষা ভাবটা আর টক ভাবটা অতিরিক্ত মাত্রায় কিন্তু অনেকটা কমে যায়। আর খোসাটা না ছাড়ালেও খেতে ভালো লাগে, প্রথমেই বলেছিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নেব, খুব অল্প ভাজবেন। এদিকে গুড় নিয়ে এসেছিলাম বাজার থেকে, গুড়ের পরিমাণটা আমি আন্দাজেই দিয়েছি। অনেকে আবার বলে থাকে কি 500 আমে 1 কেজি গুড় না কত একটা মাপ আছে, আমি ওই মাপটা ঠিক জানি না, আমি আন্দাজেই দিয়েছি। যতটা লেগেছে একটু দেখেছি টেস্ট করে আর লাগবে কি না সেই হিসেবে দিয়েছি আমি। তবে গুড়টা কিনেছিলাম 1.5 কেজি মতো। এবার এটাকে খুব ভালো করে ততক্ষণ রান্না করতে থাকবো যতক্ষণ না অবধি গুড়টা একেবারে গলে যায়। আর আমার মনে হয় আমার বাবার বাড়ির দিকে, গোপীবল্লভপুরের দিকে যে কুঁদা গুড় বলে পাওয়া যায়, সেই গুড়টা না আমার যেন ভীষণ ভালো লাগে। এই গুড়গুলো দেখতে আমার যেন মনে হয় প্রচুর সাদা সাদা, কালচে ভাবটা নেই, তার উপরে হচ্ছে গিয়ে মনে হয় যেন অনেক পরিমাণে বেশি চিনি দেওয়া আছে। বেশ খানিকক্ষণ পর অনেকটা হয়ে যাওয়ার পর আমি দিয়ে নিলাম আরও একটু নুন। টেস্ট করে দেখলাম যে নুনের পরিমাণটা আর একটু লাগবে। আমটাও একটু মাখা মাখা হয়ে এসেছে। খোসা যদি না ছাড়ান না, এই যে আমটা একটু গলেছে, এই গলাটা গলতো না, খুব গোটা গোটা থাকে আমটা, আর ভালোও লাগে খোসাটা, তিতকুড়ি ভাবটা থাকে না, কিন্তু একদম কষাটা ভাবটাও থাকে না। এবার আচারটা যখন প্রায় হয়ে আসবে তখন যে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো আছে, এটা লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। চাইলে গোলমরিচ দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ গোলমরিচ তো আমার ওই ভাজা মশলার সাথে দেওয়াই আছে।
এবার ওই ভাজা মশলাটা কিন্তু খুব মিহি করবেন না, মোটামুটি আমি মিহি করেছি। তারপর এই মশলাটা এর মধ্যে দিয়ে ছড়িয়ে নেব। যতটা লাগবে পরিমাণ মতো দেবেন, আরও একটু বেশি আমি রেখে দিয়েছি, কারণ আমি অন্যান্য আচারেও তো ব্যবহার করব, শুধু তো আর আমগুড় করব না। আচারটা এবার প্রায় শেষের মাথায় হয়েই এসেছে, আর দেখে কিন্তু জিভে জলও আসছে আমার। আচারটা খেতেও ভালো আর করতেও কোনো ঝামেলা নেই। করবেন আমগুড়, আমগুড় করলে সারা বছরও থেকে যায় আমগুড়, যদি রোদে দিয়ে দিয়ে রাখেন। আর এই আমগুড়টা করার পরেও যদি রোদে বসিয়ে রাখেন অনেক দিন, তাহলে এটা খেতে কিন্তু আরও সুন্দর হয়ে যায়। আমার মতো করে করুন না।